আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম নূরের রান্নাঘরে। আজকে আমি আমার বাবার বাড়িতে দাওয়াত, পিঠার দাওয়াত। তো আমরা পিঠার দাওয়াত খাইতে চলে গেছি আজকে। তো দেখেন আমি দুধের পিঠা বানানো হবে। তো দুধের পিঠার দুধটা জাল দিয়ে নিতাছি। আর এটা হলো সকালবেলার দৃশ্যই। দেখেন পিঠাগুলো ভিজানো হয়েছে খেজুরের গুড় দিয়া, দুধ দিয়া। এইভাবে আমরা দুধের পিঠা বানায়া খাই। তো আরও আরও পিঠা বানানো হয়েছে, এত কিছু দেখানো সম্ভব না। তো সকালবেলা দুধের পিঠা খাবে। আর এদিকে খিচুড়ি রান্নার আমি আয়োজনটা করে নিছি। এখানে মাংসটা আমি কষায় নিতেছি খিচুড়ির জন্য। তো দেখেন অনেক দিন পরে আমরা তিনটা ভাই বোন একসাথে হব, সবাই একসাথে মিলে আমরা ফুর্তি করতেছি, খামো। আর এদিকে আমার ভাইয়ের ছোট একটা ছেলে আছে, তারে মুসলমানি দিব, সেটার আয়োজনও করা হইতাছে। তো এতদিন পরে একসাথে হইছি, এটার মজাই আলাদা। তো এরকম একসাথে হইলে কার কার ভালো লাগে অবশ্যই আমারে জানাবেন ভিডিওতে কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা like, comment, share করে দিয়ে যাবেন। তো দেখেন এখানে আবার দুপুরের রান্নার আয়োজন শুরু হইছে। তো আমি এখানে মাংসটা হাতে কষাই বসায় দিমু। তো মাংসটা অনেক, 5 কেজি মাংস পুরাটা আমি হাতে কষাইতাছি। আর এতগুলা মাংস কোনোদিন আমি একসাথ করে রান্না করি নাই, তো আজকেই রান্না করতাছি। তো দেখেন মাংসটা হাতে কষাই নিতাছি। আরও অনেক অনেক আয়োজন আছে, এখানে মাছ আছে, ডিম আছে, এগুলাও রান্না চলতেছে, বা মাসকলের ডাইল আছে, সব কিছুই আমি করে নিতেছি। এই যে মাছটাও বাইজা নেওয়া হইতাছে। তো এইভাবে একসাথে তো আজকে আমার অনেক ভালো লাগতাছে, কারণ আমরা তিনটা ভাই বোন, আমাদের মাও নাই বাবাও নাই, সবাই একসাথে হইছি। আর আমাকে তিনও ভাই বোনের পোলাপান একসাথে, এর মজাই আলাদা আর এর একটা সুখই আলাদা। আর এদিকে দেখেন এই যে আমার ভাইয়ের ছেলের মুসলমানি দেওয়া হয়েছে, তার জন্য হদর পাতা এনে সুন্দর করে সাজায় নিছে। দেখেন কত সুন্দর করে হদর পাতাটা সাজাইছে। আমাদের এখানে এই প্লেটকে হদর পাতা সাজানো বলে। তো ওই যে দেখেন ও ছোট মুসলমানি দিছে, ও তো লজ্জায় একেবারে ডাবুডুবু হয়ে গেছে গা, খুব লজ্জা পাইতাছে, নিচের দিকে তাকায় রইছে। তো আমার ভাইয়ের বড় ছেলেটা ওরে খাওয়াই দিতাছে, সবাই ফুর্তি করতেছে। আমার আজকে খুবই ভালো লাগছে। খাওয়াটা বড় কথা না, আমরা যে সবাই একসাথে হইয়া ফুর্তি করছি, এতে আমাদের অনেক আনন্দ হইছে। তো সবাই এক এক করে বসতাছে, বইসা দেখেন কি সুন্দর করে ওরা এক এক করে সবাই খাওয়াই দিতাছে। এই যে আমার বোনের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, সবাই ওরা খাওয়াই দিতাছে। তো লজ্জাই পাইতাছে আর খাইতে চাইতাছে না, কত ভালো লাগতাছে। যাক, আপনারা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আজকে আমার অনেক ভালো লাগতাছে। তো সবাই ফুর্তি করতেছে, দেখবেন এখন আরও ফুর্তি হবে। তো এর যে একটা সুখ, একটা শান্তি, বাপের বাড়ির আগের কথাগুলো মনে হইলে অনেক ভালো লাগে। যেহেতু আগের দিনগুলো আর ফিরে পাবো না, তারপরেও ভালো লাগে। তো গামছাটা গলায় পেঁচায় নিয়ে যে দেখেন সবাই একসাথে হইয়া ফুর্তি করে খাইতাছে। তো দেখেন অনেক মজা করতেছে। তো সব মজাগুলো আপনি করে তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।